করবেন না। ওই আমার মেয়ে খাবার নিয়ে আসতেছে, আপনি খাবার খাবেন।
ঠিক আছে ভাইজান।
এই তো।
বাবা, এই যে ওনার জন্য খাবার নিয়ে এসেছি। আর ওনাকে বলে দাও, আমরা তো ওনাদের মতো ফকিরনি না যে সকালবেলা আমরা ভাত খাই, রুটি ছিল রুটি নিয়ে আসি।
ময়না, নিন আপা, আপনি খান। আচ্ছা বোন, আপনাকে দেখে তো মনে হয় না আপনি কোনো ভিখারি, কিন্তু এভাবে চেয়ে চেয়ে খাচ্ছেন কেন?
হুম। ভাইজান, সব হইছে আমার কপাল। আসলে আমি ভিখারিও না, আমি বড় অসহায় ভাই। আমি বড় ঠেকায় পড়ে এই শহরে আইছি, আর এই শহরের মানুষও আমি না। ভাইজান, আমার বাড়ি কুসুমপুর ভাইজান।
কুসুমপুর? কুসুমপুরের মানুষ হয়ে আপনি এখানে কেন আসছেন?
আরে বাবা, তুমি বুঝতে পারো নাই, আমার মনে হচ্ছে কি জানো, ওনার সংসারে অনেক অভাব, এই জন্য শহরে আসছে। কারণ উনি ভালো করেই জানে যে শহরে মানুষের না মন অনেক বড়, তাই শহরে এসে ভিক্ষা করে কিছু টাকা পয়সা কামানোর জন্য শহরে চলে আসছে।
না মা, আমি ভিক্ষা করতে আসি নাই, আমি আমার মানিকের খোঁজে আসছি। তাই এই শহরে আইসা মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াইছি। আমার মানিক এই শহরে পড়াশোনা করতে আসছে, অনেক দিন ধরে হয়েছে আমার লগে যোগাযোগ নাই, কোনো ফোন করে না, আমার কোনো খোঁজ খবর নেয় না, তাই আমি এই শহরে চলে আইছি।
এখনকার ছেলে মেয়েগুলো খুব স্বার্থপর, বাবা মার কোনো খোঁজ খবর রাখেন না।
না না ভাইজান, আমার পোলা স্বার্থপর না, আমার পোলা খুব ভালো মানুষ। ও নিশ্চয়ই কোনো বিপদে পড়ছে, নাহলে এরকম তো হইতে পারে না ভাইজান।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। যতদিন আপনার ছেলেকে খুঁজে না পান ততদিন আপনি আমার বাড়িতেই থাকবেন।
বাবা, আরো ম্যাড, তুমি কি পাগল হইছো? একজন অচেনা অজানা মানুষকে তুমি বাড়িতে ঠাঁই দিচ্ছ? বাড়ির সবকিছু চুরি করে যখন পালিয়ে যাবে তখন এই মহিলাকে কোথায় খুঁজে পাবে তুমি?
ময়না, আমি আমি ভালো করে মানুষ চিনি, কোন মানুষটা অন্যায় করবে। তোর এত চিন্তা করতে হবে না, আমি ভালো করে বুঝি। আজ থেকে উনি আমার বোন, আমার বোন আমার বাড়িতে থাকবে। তুই কিন্তু কখনো দ্বিতীয়বার আমার বোনকে এ বাড়ি থেকে চলে যেতে বলবি না।
ওকে ফাইন, তুমি যেহেতু আমার কথা শুনবে না, আমি আর কিচ্ছু বলবো না। কিন্তু যেদিন তুমি ঠকবে না সেদিন ঠিক বুঝতে পারবো, ওই দিন তোমার শিক্ষা হবে।
আপা, ও ছোট মানুষ, ওর কথা আপনি কানেই নেবেন না। আর শুনুন, আজ থেকে কিন্তু আপনি আমার বাড়িতে থাকবেন। আপনি ভাববেন যে আপনার ভাইয়ের বাড়িতে আপনি আছেন।
সত্যি কইতেছেন ভাইজান?
হ্যাঁ আপা, আমি সত্যি বলছি, আজ থেকে আপনি আমার বাড়িতেই থাকবেন। আচ্ছা চলুন, এখানে না খেয়ে আপনি ভিতরে যেয়ে খাবেন। চলুন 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 আপা, চলুন।
আলহামদুলিল্লাহ।
আসুন আসুন আসুন।
জি।